অবশেষে মেঘাকে ক্ষমা করে কুসুমকে দূরে সরিয়ে দিল ইন্দ্রাণী গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুসুম ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আমরা সবাই এই ঘটনা দেখতে পারব। আয়ুষের কথায় মেঘা তার মায়ের কাছে ক্ষমা চায়, এমনকি কুসুমও তার দেবীমাকে অনুরোধ করে মেঘাকে ক্ষমা করে দিতে। আয়ুষ ও কুসুম দুজনের কথাতেই আয়ুষের মা শেষ পর্যন্ত মেঘাকে ক্ষমা করে দেন। এরপর পরের দিন সকালবেলা আয়ুষের মা সব রাগ ভুলে গিয়ে মেঘাকে ফোন করেন এবং গাঙ্গুলি বাড়িতে আসতে বলেন। ফোন পেয়েই মেঘা সকাল সকাল গাঙ্গুলি বাড়িতে চলে আসে। গাঙ্গুলি বাড়িতে পৌঁছনোর পর আয়ুষের মা বাড়ির সবাইকে এক জায়গায় ডাকেন। তারপর তিনি মেঘার কাছে গিয়ে বলেন, অনুশ্রী যেমন এই বাড়ির মেয়ে, তেমনি মেঘাও এই বাড়ির একজন। অন্যদিকে কুসুম তার দেবী মায়ের মুখে এই কথা শোনার পর মনে মনে ভাবতে থাকে, আপনি এই বাড়িতে চলে এসেছেন মেঘা ম্যাডাম, এবার আমি আমার সব সম্পর্ক থেকে দূরে সরে যাব। তো বন্ধুরা, কুসুম যে আয়ুষকে নিজের স্বামী বলে মেনে নিয়েছে, সেটা কি কুসুম ধীরে ধীরে ভুলে যাবে? আর আয়ুষ কি মেঘাকে নিয়ে নতুন জীবন শুরু করবে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন।